জনতা পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম আমি ঘোষণা করছি চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে আমি ইলিয়াস কাঞ্চন আমি কেন রাজনীতিতে আসলাম সেটি একটু বলতে চাই বত্রিশ বছর আমি নিরাপদ সরচার আন্দোলন করেছি এই বত্রিশ বছরে যে কয়টা সরকারকে আমি পেয়েছি সেই সরকারের তাদের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি না পাওয়ার জন্যে আমার নিরাপদ সড়ক আন্দোলন যেটি পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারিনি আমি যেটুকু জানি এই বত্রিশ বছরে আমি বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হল যে সরকারের সহযোগিতা ছাড়া তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয় রাজনীতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয় তো যে কারণের জন্যে এই বত্রিশ বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি না পাওয়ার জন্য বত্রিশ বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি সেই সময় সেই সময়টি আমার মানে আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে যদিও কিছু কিছু সফলতা আমার এসেছে কিন্তু আমি যে কথাটি বললাম যে পঁচিশ বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বত্রিশ বছরে নিরাপদ সড়ক চাই কিন্তু বাস্তবায়ন হয়নি আমি নিরাপদ সড়ক চায়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্য কাজ করেছি ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে এ দেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই আমি আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন আমাকে উৎসাহিত করবেন আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সবসময় অনুপ্রাণিত করবেন জনতা পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম আমি ঘোষণা করছি চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে আমি জনাব ইয়াস কাঞ্চন নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র গোলাম সালওয়ার মিলন ভাইস চেয়ারম্যান রফিকুল হক হাফিজ সিনিয়র অ্যাডভোকেট এ বি এম মলিউর রহমান খান রেহানা সালাম অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল্লাহ এম এ ইউসুফ এবং নির্মল চক্রবর্তী আসা সামনে মহাসচিব শকত মাহমুদ সিনিয়র যুগ্ম মহাসচিব এম জমান খান যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট এভিএম এম রফিকুল হক তালুকদার রাজা আল আমিন রাজু নাজমুল আহসান সমন্বয়কারী নুরুল কাদের সোহেল সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ সম্মানিত সদস্যবৃন্দ মেজর ইমরান অবসরপ্রাপ্ত কর্নেল সাব্বির অবসরপ্রাপ্ত প্রযুক্তি বিষয়ক সম্পাদক গুলজার হোসেন প্রচার সম্পাদক হাসিবুর রেজা কল্লোল সম্মানিত মণ্ডলী শাহ মোহাম্মদ আবু জাফর মেজর অফসর মুজিব ইকবাল হোসেন মাহমুদ ডক্টর ফরহাদ হোসেন মাহবুব জাফর ইকবাল সিদ্দিকী আউয়াল ঠাকুর তহিদ তহিদা ফারুকি মামুনুর রশিদ আপাতত আমাদের এই কমিটির নাম আমি যেটুকু পাঠ করলাম সেইটুকুই আমরা আপাতত আমাদের মধ্যে আমরা ঘোষণা করতে পেরেছি পরবর্তীতে আমাদের কমিটি আরও সমৃদ্ধিশালী হবে এবং তখন আমাদের পূর্ণাঙ্গ কমিটি নাম ঘোষণা করতে পারব ধন্যবাদ সকলকে আমি আগামী দিনের বাংলাদেশ জনতা শুভ কামনা করছে খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ